প্রথম ৫ ম্যাচে ব্যর্থতার পর ৫৫ বলে ১৪১ রানের দানবীয় এক ইনিংস। অথচ প্রথম ৮ বলের মধ্যেই ৬ বাউন্ডারিতে ২৮ রান তুলেই আউট হয়ে যেতে পারতেন Abhishek Sharma, যদি না সরাসরি ফিল্ডারের হাতে ওঠা সেই ক্যাচের আগের ডেলিভারিটা নো বল না হতো। এদিকে প্রথমবারের মতো মাঠে বসে ছেলের আইপিএল ম্যাচ দেখতে এসেছিলেন বাবা রাজকুমার শর্মা। নো বলের সিদ্ধান্ত আসার আগ মুহূর্তে ক্যাচ দেখে নাকি ভেবেই নিয়েছিলেন তিনি কুফা বলেই ছেলে এত তাড়াতাড়ি আউট হয়ে গেছে। অথচ পরবর্তীতে সেই রাজকুমার শর্মাই সাক্ষী হলেন ছেলে অভিষেক শর্মার দারুণ সেঞ্চুরির। শনিবার পাঞ্জাব কিংসের বিপক্ষে দারুণ এক সেঞ্চুরি করে সকলের প্রশংসা কুড়াচ্ছেন সানরাইজার্স হায়দ্রাবাদের ওপেনার অভিষেক। গ্যালারিতে বসে ছেলের খেলা দেখা বাবাকেও ম্যাচ শেষে দিতে হয়েছে ইন্টারভিউ। সেখানেই জানিয়েছেন ২০১৮ সাল থেকে ছেলে আইপিএল খেললেও কেন তিনি এতদিন মাঠে এসে খেলা দেখেননি। এ ব্যাপারে হাসতে হাসতে টাইমস অফ ইন্ডিয়াকে রাজকুমার শর্মা জানান, আইপিএলে ছেলের খেলা দেখতে আগে কখনো স্টেডিয়ামে আসিনি। আমি কুসংস্কারে বিশ্বাসী মানুষ। ভাবতাম আমি মাঠে গেলে ছেলে ভালো খেলতে পারবে না। আজ সে যখন নো বলে আউট হলো, ৩০ সেকেন্ড পর্যন্ত আমি নিজেকেই নিজে দোষারোপ করছিলাম। এরপর অভি যখন গ্যালারিতে ৬ মেরে বল পাঠাতে শুরু করলো, আমি পায়ের নিচে মাটি খুঁজে পেলাম। এবারের আসরের প্রথম ৫ ম্যাচে অভিষেকের রান ছিল মাত্র ৫১। এমন ছন্দহীনতার মাঝেই পাঞ্জাবের অমৃতসরে থাকা বাবা মাকে হায়দ্রাবাদে খেলার আমন্ত্রণ জানান ছেলে অভিষেক। কেটে দিয়েছিলেন বিমানের টিকিটও। যদিও শুরুতে খেলা দেখতে আসবেন কিনা এ নিয়ে দ্বিধাদ্বন্দ্বে ছিলেন তিনি। এ ব্যাপারে অভিষেকের বাবা বলেন, এরপরও আমি কিছুটা দ্বিধায় ছিলাম, তবে সে আবার ফোন দিয়ে আমাকে রাজি করালো। বিমানে চড়ে হায়দ্রাবাদে এলাম। আইপিএলের ম্যাচে ছেলের জন্য বাবা মোটেও যে কুফা নন তা অভিষেক ঠিকই ভুল প্রমাণ করে দিয়েছেন। ম্যাচ শেষে তিনি নিজেই জানিয়েছেন, সবাই অপেক্ষায় ছিল, পুরো দল মনে করছিল আমার বাবা মা হায়দ্রাবাদের জন্য সৌভাগ্যের প্রতীক হবেন। Tanzim Oishi, BDCricTime.